আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে দেখি আপনাদের ভাইয়া কি কি নিয়ে আসছে বাজার। দেখেন ধনিয়া পাতা, ধনিয়া পাতাগুলো এত সুন্দর ঘ্রাণ, আমি এখানে বাছি রাখি দিছি। তো নিয়ে আসছে লতি, এক মুঠা লতি নিয়ে আসছে। এখানে বড় বড় দুইটা আনাজি কলা। তো এখানে নিয়ে আসছে মূলা। আর এখানে দেখেন অনেকগুলা নাগামরিচ নিয়ে আসছে। দেখেন নাগামরিচ কিন্তু আমার অনেক ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগে কিনা অবশ্যই জানাবেন। তো এখানে নিয়ে আসছে পেঁয়াজ। তো এখানে নিয়ে আসছে কাঁকরোল, কাঁকরোল আমার অনেক ফেভারিট। অবশেষে নিয়ে আসছে আমার পছন্দের জিনিস আমড়া। দেখেন আমার তো এত এত ভালো লাগে আমড়া, কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন লবণ মরিচ দিয়ে। তো আজকে টুকটাক এগুলো নিয়ে আসছে। দেখেন কাঁচা বাজার আনতে বলছি দুই রকমের, তো এগুলো নিয়ে আসছে দেখেন। তো আমার বাজারগুলো পছন্দ হয়েছে কিনা অবশ্যই জানাবেন, কার কোনটা খাইতে ভালো লাগে তাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।